আচ্ছা, এটা আপনার নাতি তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যার কথা বলেছেন। দেখতে পাচ্ছ এই যে এখানটা হচ্ছে গিয়ে একটা বর্ডার, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। এই বর্ডারের পাশে হচ্ছে ওনাদের বাড়ি। আপনি কোনো কাজ বাজ করেন না কেন?
কেউ কাজে নেয় না, কী করবো, কেউ কাজে নেয় না।
কে কেউ কাজে নেয় না?
না না,
কাকিমা, আপনি আমাকে ফোন করেছিলেন, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি তো এখনো ভালো নাই শোনা, নাতিটা নিয়ে খুব কষ্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার নাতি তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যার কথা বলেছেন। আর এটা কে হয় পেছনে দাঁড়িয়ে আছে? এটা কে পেছনে যে দাঁড়িয়ে আছে?
ওটা ওটা ওটা
আপনার নাম কি?
আমার নাম কাকলি রায়।
কাকলি রায়। আপনি কে হন এই বাচ্চার?
আমি আমার ছেলে হয়।
হ্যাঁ,
আপনারই ছেলে?
হ্যাঁ, আমারই ছেলে।
ও আচ্ছা আচ্ছা। কাকা আপনি কেমন আছেন?
আছি বাবা,
ভালো আছেন? আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
রঞ্জিত রায়।
রঞ্জিত রায়।
বলো ভালো নাই বলবা।
আচ্ছা আচ্ছা। আহ, তাহলে এই যে বাচ্চাটার কথাই বলেছিলেন তাই তো?
হুম,
হ্যাঁ।
বাবু তুমি কেমন আছো? কথা কথা বলতে পারে না?
তো বলতে পারো না শোনা। না,
মানে ও কি, আহ, আপনি ওর কথা আমাকে যে বলেছিলেন ফোন করে, ও কি জন্ম থেকে এরকম নাকি
হ্যাঁ, না না, জন্ম থেকে না, আগে আগে হাঁটতো, চলতো, ফিরতো, সব কিছু করতো, হাত দিয়ে জল টল খাতো, হাত দিয়ে ভাত খাতো, সব করতো, হাঁটা চলা করতে পারতো।
হাঁটাচলা করতে পারতো? তো এখন এই অবস্থা কেন? মানে
এখন এই অবস্থা, চিকিৎসার জন্য এই অবস্থা, এরকম এসে পড়ে আছে।
মানে আপনি চিকিৎসা করাতে পারছেন না?
টাকা নেই, চিকিৎসা চিকিৎসা করবো, বাড়িতেই থাকে।
আচ্ছা আচ্ছা। মানে ওর বাবা কি হয়েছে? ওর বাবার?
ওর বাবা রেখে চলে গেছে, ওর বাবা অনেক দূরে বিয়ে দিয়েছিলাম আমি, তা রেখে চলে গেছে, আর আসেনি, আর আসেনি।
হুম, আর আসেনি।
তা খবর পেয়েছি মরে গেছে।
আচ্ছা আচ্ছা। মানে আপনার মেয়েকে, ওটা আপনার মেয়ে হয়তো, আপনার মেয়েকে আর নাতিপুতিকে এখানে রেখে চলে গেছে সে।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে,
পরক্ষণে আপনি খবর পেলেন যে ও আর বেঁচে নেই, জামাই আর বেঁচে নেই।
বেঁচে নেই না।
আচ্ছা আচ্ছা। তখন থেকে আপনার কাছেই আছে?
তখন থেকে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি অবস্থা, মানে কি বলবো। আহ, ওর নাম কি আছে?
এর নাম পোষেন।
হ্যাঁ, পোষেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বাবু মাছি ঢুকে যাচ্ছে মুখে, একটু তাড়িয়ে দিন।
দেখি শোনো।
আচ্ছা আচ্ছা। আপনি হয়তো আহ, সিন্দ্রানি ওইদিকে কোথাও ভিক্ষা করতে গেছিলেন, আহ, সেখান থেকে আমাকে এক কাকিমা ফোন করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে বলেছে কি যে তোমার এরকম বাচ্চা তো, তাই দিদি, তাই আমি একটা উপকার করবো তোমাকে, বাচ্চারা দেখে খুব কষ্ট লাগছে তো, তাই আমাদের কাছে এরকম লোক আছে, তোমার বাচ্চা চিকিৎসাও করবে, সব কিছু করবে, আমি এরকম তোমার লোক দেখবো, বলছি দেখো দিদি।
হুম হুম
তো অনেক দিন হয়ে গেছিলো, তা আমি ভাবছি দেখি দিদির কাছে একটু ফোন করি।
হুম।
বলছে কি আমরা দেখছি চেষ্টা করে, দাদার কাছে আমি ফোন করছি, দেখছি চেষ্টা করে।
হ্যাঁ, উনি আমাকে ফোন করেছে। অব- অবশ্য আমি ওনাকে চিনি না, কিন্তু আহ, উনি আমার ভিডিও দেখে, তো সেই কারণে উনি আমার নাম্বার সবসময় ভিডিওতে দেওয়া থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখান থেকে উনি আমাকে ফোন করে জানায় যে আপনার এই অবস্থা, এবং তারপরে আমি আপনার সাথে কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
কথা বলার পর পুরোটা বিষয় জানার পর কিন্তু আমি খুব তাড়াতাড়ি চলে আসলাম।
হ্যাঁ। ওনাদের ওনাদের আমিও চিনি না, ওদিকে আমিও চিনি না ওনাদের, অচেনা লোক, উনরাও আমার অচেনা লোক।
আচ্ছা।
হ্যাঁ, তা আমি গেছি, তারপরে ওরকম করে বলেছে যে তোমার এই বাচ্চাটা দেখে আমার খুব কষ্ট লাগছে, তাহলে আমি তোমাদের একটা লোক আমার তোমাদের বাড়িতে যাবে, আমি ফোনে দেখবো, ভিডিও দেখি, উনিও বলেছে আমি ভিডিও দেখি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক ভালো হয়েছে, বা যেটা হয় ভগবান ভালোর জন্যই করে।
হ্যাঁ এরকম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আচ্ছা, আপনি হচ্ছে ভিক্ষা করতে যেতে হয়, মানে এই সংসারে তো আপনার কাজ করার মতো কেউ নেই?
নেই, কাজ করার মতন কেউ নেই।
এটা আপনার স্বামী তো এখনো আহ, আপনি কেমন আছেন? ভালো আছেন তো?
ভালো আছে।
সুস্থ আছেন?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো কাজ বাজ করেন না?
না, কেউ কাজে নেয় না, কি করবো, কেউ কাজে নেয় না।
কেন আপনি কোনো কাজ বাজ করেন না কেন? কে কেউ কাজে নেয় না?
না না, উনি যাতে কাজ টাজ করে।
করতেন?
আগে মাটি কাটতাম, তারপরে ওই মাটি কাটা কাজই বেশি করছি, কোদাল কোয়াতাম, নিংড়িয়াতাম।
ও আচ্ছা, এখন আর কেউ কাজে নেয় না, বয়স হয়ে গেছে বলে, তাই তো?
এখন কাজে কেউ নেয় না, বয়স হয়ে গেছে।
আপনার বয়স কত হবে?
সত্তর।
সত্তর? আচ্ছা আচ্ছা, আর আপনার বয়স কত হবে?
বয়স পঞ্চাশ হয়ে গেছে,
বলতে পারবেন না? পঞ্চাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আহ, আপনার এই যে ছেলে এই অবস্থা, জন্মের পরে তো সে ভালো ছিল।
হ্যাঁ, খারাপ লাগলে কী করবো বলো? কি আমার তো পিছনে কেউ নেই না, পিছনে থাকলে তো তোমরা এসেছো, আমার এইটুকুই ভালো লাগছে আমাকে। আমার আমার ছেলেরা যেভাবে চিকিৎসা হয় সেই চেষ্টা তোমরা করে দাও।
আচ্ছা আচ্ছা, কি বলবো, ওর এখন বয়স কত হবে?
এগারো বছর।
এগারো বছর বয়স।
হুম, জন্মকর্তা নিয়ে তো।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আহ, মানে কথাও বলতে পারে না, মোটামুটি হেঁটে চলে বেড়াতো, কিন্তু এখন আহ, বিছানায় পড়ে গেছে পুরো, চিকিৎসার অভাবে।
হ্যাঁ হ্যাঁ, বিছানায় পড়ে গেছে। হ্যাঁ, চিকিৎসা
কি বলবো, মানে আমার দেখে ভীষণ খারাপ লাগছে। বাবু তুমি ভালো আছো? হ্যাঁ, হাসছে। ভালো আছো তুমি? বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ, সব বুঝতে পারছো।
সব বুঝতে পারছি।
কিছু খাইয়েছেন সকাল থেকে?
খাইছি ভাত, ভাত খাইছি,
ভাত খাইছে।
হুম, ভাত খাওয়ানো হয়ে গেছে, তাই তো?
ফল টল খাওয়ানোর দরকার, কতদিন হয়ে গেছি না, ফল টল নিয়ে এসে খাওয়াচ্ছিলাম, বেশ স্বাস্থ্য সুন্দর হয়ে গেছিলো।
হুম।
ঠান্ডার জন্য শোনা আমি যেতে পারি না কোনো জায়গায়,
আচ্ছা আচ্ছা, মানে আপনার বা- মানে উম প্রায় প্রায় আপনার ভিক্ষা করতে বেরোতে হয়।
যাই মাঝে মাঝে যাই, কি করবো, যেতে তো হবে।
তাহলে এই সংসারটা চলছে কি করে, মানে এই?
এই চলে কি করে চলে, একটু ছাগল আছে একটু বেশি, আর না ছাগলগুলো সব বিক্রি হয়ে গেছে।
হুম।
এর আধার কার্ডটা বাবার পরিচয় না থাকলে আধার কার্ডটা করতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তাহলে আহ, আপনারা রেশন থেকে কিছু পান? রেশন পান আপনারা?
রেশন পাই, এই রেশন কার্ডে রেশন দিত তো, রেশন কার্ডটা যখন হয়েছিল আধার কার্ডটা তার কিছু লাগতো না।
হুম। আচ্ছা
তারপরে এই রেশন কার্ডটা বন্ধ করে দিয়েছে, এখন বলছে আধার কার্ড করো তারপর রেশন কার্ড দেবো। আধার কার্ড করার জন্য খুব চেষ্টা করছি আমি, হচ্ছে না।
আচ্ছা, আপনারা কেউ পান না রেশন?
আমি পাই, আমি পাই, এর বাবা পাই, মেয়েটা পায়।
আপনি পান? আচ্ছা, আপনারা তিনজন তাহলে রেশন পাচ্ছেন, বাচ্চা দুটো পাচ্ছে না।
হ্যাঁ, তিনজনা পায়, বাচ্চা দুটো পাচ্ছে না।
প্রতিবন্ধী কোনো ভাতা ভাতা পাচ্ছে?
ওই আধার কার্ড না হলে কিচ্ছু পাবে না,
না না।
কিচ্ছু পাবে না।
কিচ্ছু পাবে না।
আচ্ছা আচ্ছা, মানে কি বলবো, আহ, তাহলে এই তিনজনেরই শুধু আপনারা রেশন পান, ওই দিয়ে আপনাদের সংসার, আর কিছু আপনি ভিক্ষা ভিক্ষা করে বেড়ান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
ওদিকেই হয়।
তাই কি করছি?
এটা কি এটা কি আপনাদের নিজস্ব বাড়ি, তাই তো? এই জায়গাটা নিজের?
হ্যাঁ, নিজে নিজে।
আচ্ছা আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানটা হচ্ছে গিয়ে একটা বর্ডার, বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার। এই বর্ডারের পাশে হচ্ছে ওনাদের বাড়ি। তো যাই হোক, আহ, বাড়িটা মোটামুটি যা আছে ঠিক আছে। আহ, এটা কি বাড়ি সরকার থেকে দিয়েছিল?
হ্যাঁ
আচ্ছা, আপনি দেখবো বাড়িটা?
হ্যাঁ, দেখো
তো যাই হোক, আহ, এটা হচ্ছে আহ, এনাদের ঘর। আহ, ঘরে দেখতেই পাচ্ছ পুরো ঘরটাই ফাঁকা, তেমন কিছুই নেই। আহ, আমি কি বলবো, খুবই অসহায় পরিবার। আহ, ঘরে তেমন কিছু নেই। এই একটা ঘরে আপনারা সবাই থাকেন?
সবাই থাকে আমরা।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তো কোনো ছেলে ফেলে নেই?
আচ্ছা,
মানে আপনার এই দুটো মেয়ে, তাই তো?
দুটো মেয়ে।
ইস, আরে বাচ্চাটা মাথা উঁচু করে করে দেখছে বারবার, মানে কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে কোন জায়গায় ডাক্তার দেখাতেন আপনারা আগে?
ওই যে হাসপাতালে সুদীপ সরকার ছিল তো, রানাঘাট সুদীপ সরকারই দেখাতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে <coughs> ওখান থেকে কি বলেছে, মানে চিকিৎসা করলে কি ও ভালো হবে?
উনি যখন দেখাচ্ছিল তখন হাঁটতো চলতো, মানে ওর চিকিৎসার জন্যই ওরকমই পড়ে আছে। যদি চিকিৎসা আমি যেরকম পয়সা করে থাকতো না শোনা, তাহলে আমি চিকিৎসা করলে হয়তো ভালো হয়ে যেত।
আচ্ছা, মানে আপনারা চেষ্টাও তো করতে পারছেন না।
যা হ্যাঁ, চেষ্টা করতাম। যখন পয়সা ছিল থাকে আমি পিছোই নেই, যখন পয়সা হয় না তখন আমি পিছোই না, ওকে দেখানোর জন্যই করি, তো পয়সায় আর পারি না।
আচ্ছা, এমনি সংসারটা আপনাদের রান্না বান্না খাওয়া দাওয়াগুলো ঠিকঠাক চলে?
এই চলে।
কোন রকম ভাবে ওটা চলে যাচ্ছে।
হ্যাঁ,
মানে আপনার মেন সমস্যা হচ্ছে আপনার এই না- এই মানে নাতিটাকে নিয়ে, তাই তো?
নাতি টাকা নিয়ে রাস্তাতে যে যায় তার সবারই খারাপ লাগে।
মানে আহ সে তো অবশ্যই, ওটুকু বাচ্চা। আচ্ছা, এ একে কি স্কুলে ভর্তি করিয়েছেন বাচ্চাটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছাত্র বাচ্চাদের যেরকম ছোট স্কুল, ছাত্র স্কুল, ওই স্কুলে কিশোরের স্কুল, ওই স্কুলে যায়।
হুম হুম হুম, স্কুলে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে স্কুলে যায়। হ্যাঁ? আপনাদের ঘরে এখন বাজারঘাট আছে কিছু?
বাজার ঘাট এখন আর কি বলবো, সব
ঘরে আহ, রান্না করার বাজারঘাট কিছু আছে আপনাদের এখন?
কিচ্ছু নেই এখন।
কিছু নেই? মানে এখন যদি আমি আপনাকে একটু বাজার করে দিয়ে যাই, আপনার ভালো হবে?
কি বলবো আর তুমি এটা সেটা তোমার মনের ইচ্ছা শোনা।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঘরে যখন রান্না বান্না সেরকম কিছু নেই, তাহলে আমি কিছু বাজারঘাট করে দিয়ে যাচ্ছি আপনাকে, ঠিক আছে?
ঠিক
তারপরে ওর চিকিৎসার জন্য আমি চেষ্টা করব, দেখব। দেখুন আমার দ্বারা যতটুকু সম্ভব হবে আমি করার চেষ্টা করব, ঠিক আছে?
ঠিক আছে।
কারণ একার দ্বারা সব কিছু সম্ভব হয় না। আমরা এই এইভাবেই প্রত্যেকটা অসহায় ফ্যামিলির কাছে গিয়ে পৌঁছায়, চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানোর যতটুকু আমরা পারি আমার সামর্থ্য অনুযায়ী, তাই না? আর যারা যারা ভিডিও দেখছে তাদের সবাইকেই বলছি যে যদি আপনারা কিছু এই বাচ্চাটার জন্য সাহায্য পাঠাতে চান এই পরিবারটার কাছে, তাহলে আমি ব্যাংক ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সবাই আপনার সামর্থ্য অনুযায়ী এই বাচ্চাটার জন্য দান করবেন, যাতে ও চিকিৎসা হতে পারে, আবার যাতে আগের মতো হাঁটতে পারে, চলতে পারে। মানে ব্যাংকের বই আছে কি?
আছে।
ব্যাংকের বই আছে, তাই তো?
হুম।
তাহলে হচ্ছে গিয়ে আপনার নাম কি বললেন?
অলকা রায়।
অলকা রায়।
হুম।
তো যাই হোক, অলকা রায় নামে ব্যাংক ডিটেলস আমি নিচে দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আপনারা ওখানটায় যে যার সামর্থ্য অনুযায়ী আপনারা সাহায্য পাঠাতে পারেন। আর যারা যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, সবাইকে বলবো যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছায়, এবং আপনারা এই দুঃখী মানুষগুলোর পাশে এই ভিডিওর মাধ্যমে দাঁড়াতে পারেন, এটুকুই বলবো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তাহলে আমি আপনাকে কিছু বাজারঘাট করে দিয়ে যাচ্ছি, হ্যাঁ, ঠিক আছে? চিন্তা করবেন না, ওপরে একজন আছে, সে অবশ্যই দেখবে। হ্যাঁ, ভালো থাকবেন, আমি আসছি, বাজারটা করে নিয়ে আমি আসছি।